নাইয়া চুলার দ্বিতীয় ভিডিওতে স্বাগত। চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম। পাইক্কা চুলার বাকি অংশে স্বাগতম। তো প্রথম ভিডিওতে আমি পাইক্কা চুলা সম্পর্কিত অনেক কিছু বলছি, তো কিছু অংশ বাকি ছিল, সেই অংশটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সেই অংশটা আমরা তৈরি করি। তবে সেই অংশটা তৈরি করার চেয়ে আজকের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। যারা পাইক্কা চুলার ঢাইস বানাইতে পারেন না বা ঢাইস কোথাও জোগাড় করতে পারেন নাই, তারা আমার কাছ থেকে ঢাইস কিনে নিতে পারেন। তো এই কথা শেষে আমি আপনাদেরকে দেখাবো পাইক্কা চুলার বাকি অংশ। যারা মিস্ত্রি তারা কিন্তু প্রথমের অংশ দেখেই অনেক কিছু বুঝা ফেলাইছেন, যারা এখনও বুঝতে পারেন নাই তাদের জন্য মূলত এই অংশ। তো দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। প্রথমে চুলার উপরে মুখের গোল বেড়াটা এইভাবে বসিয়ে নেবেন। এইভাবে বসিয়ে নেওয়ার পরে সিমেন্ট এবং বালু সমপরিমাণ মিক্স করে নেবেন, যেরকমটা দেখছেন এরকম, বা এর চাইতে ঘন হইলেও চলবো, এর সাথে ঘন দিলেও চলবো। ঘন দিলে তাড়াতাড়ি শুকাইবো, আর যদি পাতলা দেন তাহলে একটু সময় নেবে, সর্বোচ্চ পাঁচ মিনিট। পাঁচ মিনিট সময়ের পরে একটা জগ দিয়া বা একটা মগ দিয়া ভালো করে লাইরা তারপরে এটারে উঠাই নেবেন। উঠাই নেওয়ার পরে জগে করে নিয়ে তারপরে চুলার ওই ফর্মার ভিতরে ঢাইলা দিবেন। ঢাইলা দেওয়ার পরে পাঁচ মিনিট রাখার পরেই ফর্মাটা উঠায় ফেলাইতে পারবেন। এই ফর্মা যদি কারো কাছে না থাকে, এই ফর্মার মাপ সম্বন্ধে জানতে চাইলে আমার ভিডিওতে কমেন্টস করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই ফর্মার মাপ সম্বন্ধে আপনাদেরকে জানাবো। সুন্দর একটা ভিডিও তৈরি করে ফর্মার মাপ সম্বন্ধে জানিয়ে দেবো। আর যদি কেউ কিনতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার আমার কাছ থেকে কিনতে পারবেন। আমি একদম নতুন আপনাদেরকে বানাইয়া কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। তো এইভাবে ঢাইলা দিবেন ফর্মার ভিতর। ফর্মার ভিতর ঢাইলা দেওয়ার পরে ভুড়া দিয়া, সিমেন্ট আর বালু দিয়া আমরা যে ভুড়া তৈরি করি সেই ভুড়া দিয়া এটারে শুকায় নেবেন। শুকায় নেওয়ার পরে পাঁচ মিনিট পরে এটারে উঠায় ফেলাইবেন, বা সমপরিমাণ সময় হইলে, যারা মিস্ত্রি আছে তারা কিন্তু জানে যে কোন সময় এটা উঠাইলে ভালো হয়। এরপরে এরকম শুকনা বালু এবং সিমেন্ট মিলাই না বুড়া, এই বুড়া দিয়ে দিলে তাড়াতাড়ি শুকাইব। তাড়াতাড়ি শুকানোর পরে যখনই ওই ব্যাটটা বা ফর্মাটা উঠায় ফেলাইবেন, উঠায় ফেলানোর পরে এটার মুখ কাটতে হইব, যেটাকে আমরা বলি জিল, কোনো কোনো জায়গায় বলে মুখ। তো এটারে জিলেই বলা চলে, কারণ মুখ হইলো এই বড় সাইজের, এটা আমরা এটারে জিলেই বলি, জিল। তো জিল কাটবেন। তো জিল কাটা নিয়ে আমি অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দিছি, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। কারণ জিল কাটার যে প্রসেসিং, জিল কাটার যে সিস্টেম, একই সিস্টেম, প্রত্যেকটা চুলার জিল কাটার সিস্টেম একই সিস্টেম। তো আমি এই ভিডিওতে জিল কাটা পর্যন্ত ভিডিও করতে পারিনি, অন্য একটা ভিডিও থেকে আইনা আমি আপনা আপনাদেরকে দেখানোর জন্য দিছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখলে জিল কাটাটাও দেখতে পারবেন। আর আবারও বলি, যাদের এই ফর্মার প্রয়োজন তারা ফর্মা আমার কাছ থেকে কিনতে পারেন, অথবা এই ফর্মা কোন কোন মাপে কোন কোন পরিমাণে বানান লাগবো সেই মাপ সম্বন্ধে জানতে চাইলে আমি তা নিয়ে একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিও থেকে আপনারা মাপ জানতে পারবেন। এই হলো জিল কাটা, দেখেন এইভাবেই জিল কাটা।